ভালো মনের মানুষদের জন্য দুর্দান্ত একটা কথা আছে। আপনি যদি সত্যি সত্যি পরিচ্ছন্ন মনের মানুষ হন, তাহলে এই চমৎকার কথাটা আপনার জন্য। আপনি পরিচ্ছন্ন পানির মতো প্রবাহিত হতে থাকেন। আপনার মধ্যে আপনার যে পরিষ্কার পরিচ্ছন্ন হৃদয়টা আছে, সেটাকে আপনি কন্টিনিউ করেন, সেটা নিয়ে আপনি জীবনে প্রবাহিত হতে থাকেন ওই পরিচ্ছন্ন পানির মতো। এর মধ্যে অনেক আবর্জনা পড়বে, দেখবেন একটা সময় পর সে আবর্জনাগুলো দুই সাইডে চলে যাবে। ওই যে নদী আছে, নদীর দিকে তাকান, আপনি সমুদ্রের দিকে তাকান, আপনি ঝর্ণার ঝিরিপথের দিকে তাকান, এখানে কিন্তু হরকাবানে অনেক ধরনের ময়লা আবর্জনা এসে পড়ে, বা সমুদ্রে আমরা অনেক ধরনের ময়লা আবর্জনা দেখি। এগুলো যখন প্রবাহিত হতে থাকে, তখন দেখবেন একটা পাশে চলে গেছে, তীরের উপর গিয়ে পড়ে আছে স্তূপ আকারে। পানির মধ্যে কিন্তু আর অতটা ময়লা আবর্জনা দেখা যায় না পানির মাঝে। ঠিক তেমনি আপনিও প্রবাহিত হতে থাকেন আপনার পরিষ্কার মনটা নিয়ে। যত আবর্জনাই আপনার জীবনে আসুক, মানুষ হোক বা বিভিন্ন ইস্যু হোক, বিভিন্ন বিষয়বস্তু হোক, কোনো কিছুই আপনার চলার পথে বাধা হইতে পারবে না। সাময়িক একটা বাধা, সেটা আবার পাশে চলে যাবে, আপনি আপনার মতন আপন গতিতে চলতে পারবেন।